আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের এই রিভিউটা দেখছেন, সব আপনাদের সকলকে জানাই আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা নতুন নতুন কালেকশনগুলো দেখায় থাকি। তো আমরা আবারও আপনাদেরকে আমাদের নতুন কালেকশন দেখানোর জন্য চলে আসলাম আপনাদের সেই ভালোবাসার স্বরূপ মেহেরপুর জেলা গাংনী থানা বাঁশবাড়িয়া বাজার আল্লার দান কৃষি মেশিনারিজে। মানে আমাদের এই শোরুম থেকে ইন আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত অ্যাভেলেবেল জেনারেটর সেল করে থাকি। তো আপনাদেরকে আগে দেখাই, এই যে দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, মানে এগুলা ডিসপ্লে হিসাবে আমরা এখানে দুইটা জেনারেটরের আপনাদের দেখানোর জন্যই মূলত এটা রাখা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইনটেক প্যাকেট মিনডং নতুন দশ কিলো, দশ কিলো জেনারেটর, আর এটা আছে সাড়ে সাত কিলো, ঠিক আছে। তো এই যে এই পাশে দেখেন আমাদের কাছে ইঞ্জিন সহ আছে। যদি আপনারা নিতে চান ইঞ্জিন দিয়ে ফুল সেটিং আমরা করে দেব, চ্যাসিস দিয়ে, ইঞ্জিন দিয়ে, জেনারেটর দিয়ে ফুল সেটিং করে দেব, আপনারা নিতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি ভাই শোনেন, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি অরিজিনাল কোম্পানি বাইন্ডিং ভালো কন্ডিশনে জেনারেটর থাকে রিকন্ডিশন, তাহলে আমাদের কাছে আপনারা কিন্তু বিক্রয় করতে পারবেন। আমরা আপনাদের জেনারেটরগুলো নেব, মানে আমরা কিনি এবং বেচি, আপনারা না দিলে আর আমরা পাবো কোথায় বলেন? তো ভালো কন্ডিশনে যদি থাকে, মনে করেন যে আপনাদের ছোটটা আছে একটু বড় নিতে চাচ্ছি, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির জেনারেটর আমাদের কাছ থেকে কাছে আছে। আর আপনাদেরটাও থাকলে আমাদেরকে জানাবেন। আপনারা জানানোর পরে আপনারা একটা ছবি দিবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেই আছে। তো আপনারা দেওয়ার পরে ওইটা যদি চয়েস হয় দাম দর করে আমরা নিয়ে নেব, ঠিক আছে। তো আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আজকের রিভিউটা আর বাড়াচ্ছি নি, পরবর্তীতে আবার নতুন কোনো রিভিউ দেখা হবে। আর এত এই সুন্দর সুন্দর কন্ডিশনের জেনারেটর, ইঞ্জিন এবং কৃষিপণ্যগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটায় প্রচুর পরিমাণে ভিডিও আমরা ছাড়তে থাকি, নতুন নতুন কন্ডিশনের বা কালেকশনের ইঞ্জিন বা জেনারেটর বা কৃষিপণ্যগুলো দেখায় থাকি। তো এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমরা পরবর্তীতে যে ভিডিও ছাড়ি না কেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।